আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আহ, দ্রুত ডাউনলোডের চমৎকার একটা প্রসেস আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা হচ্ছে কি যে যাদের হাতে সময় কম, বেশি ডাউনলোড দরকার, কম সময়ে বেশি ফাইল তৈরি করা দরকার, তাদের জন্য এই আইডিওগ্রামের যে প্ল্যানটা, এটা বুঝতে হবে। হ্যাঁ, পার্সোনাল অ্যাকাউন্ট অবশ্যই নিতে হবে। পার্সোনাল অ্যাকাউন্টের কি কি সুবিধা, এটা আপনার সামনে আজকে আলোচনা করব। পার্সোনাল অ্যাকাউন্ট এই কারণে নেবেন, যাদের স্লো কাজ করে তাদের জন্য আজকের এই প্রসেসটা আমি দেখাইলাম। যে এই অ্যাকাউন্টটা যদি আপনি নেন, আপনি ফার্স্ট ক্রেডিট সাত হাজার ফাইল তৈরি করতে পারবেন। ফার্স্ট ক্রেডিট দিয়ে সাত হাজার ফাইল তৈরি করতে পারবেন। তারপরেও আনলিমিটেড তৈরি করতে পারবেন। তবে এটা দিয়ে আপনি খুব দ্রুত ডাউনলোড করতে পারবেন এই সাত হাজার। কীভাবে করবেন দেখেন, এখানে কিন্তু আপনার পঁয়ত্রিশশো ফার্স্ট ক্রেডিট আছে। এই পঁয়ত্রিশশো ফার্স্ট ক্রেডিট দিয়া আপনি সাত হাজার ফাইল তৈরি করতে পারবেন। পঁয়ত্রিশশো ক্রেডিট দিয়া সাত হাজার ফাইল, এটা মানে আপনি যত দ্রুত চান, আপনার নেট যত ভালো থাকবে দ্রুত ডাউনলোড হবে, এক সেকেন্ডও কোনো দেরি করবে না। কিন্তু এই ক্রেডিটটা ফুরিয়ে গেলে একটার পর একটা দিতে হবে, তখন আপনার একটু দেরি হবে। কিন্তু পার্সোনালি পুরো অ্যাকাউন্টে কোনো স্লো কাজ করবে না। আপনার নেট ভালো থাকলে কোনো স্লোই কাজ করবে না, ওরা ওরা ডাউনলোড হবে। কিন্তু প্লাস অ্যাকাউন্টেও এক হাজার পয়েন্ট থাকে, দুই হাজার ফার্স্ট ক্রেডিট ফাইল দ্রুত ডাউনলোড করতে পারবেন। এর জন্য যারা আহ, দ্রুত ডাউনলোড করতে চান তাদের জন্য কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট নিতে হবে। আমি আবারও বলছি, যাদের সময় কম তারা এই প্রো অ্যাকাউন্ট নিতে পারেন। প্রো অ্যাকাউন্ট আমার কাছে আজকে একটা আছে এবং আরও চার তারিখে আসবে চারটে অ্যাকাউন্ট আরও আছে। এগুলা পর্যায়ক্রমে আপনারা পাবেন। সবসময় থাকে আমার কাছে প্রো অ্যাকাউন্ট, আমার কাছে সবসময় থাকে। হ্যাঁ, যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্রো অ্যাকাউন্ট নেওয়ার জন্য। কম দামে প্রো অ্যাকাউন্ট দিব, কিন্তু বর্তমানে মার্কেটে কিন্তু কোনো অ্যাকাউন্টই নেই, প্রো নাই প্লাসও নাই। একটা জিনিস মনে রাখবেন যে প্লাস প্রো কোনোটাই এই মুহূর্তে আপডেট হচ্ছে না। তে অনেকেই বলতে পারেন যে আপনারগুলো পাইছেন, যে হ্যাঁ, আমি যে কোনো মাধ্যম থেকে আনছি, এটা আপনারা চাইলেই নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনাদেরকে আমি অ্যাকাউন্ট দিব। ঠিক আছে, আপনাদেরকে আমি অ্যাকাউন্ট দিব, আপনারা নিয়ে আরামসে চালাইতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন, কারণ অ্যাকাউন্ট কিন্তু অ্যাভেলেবেল নাই যে আমি দশটা চাইলে দশটাই দিব, এরকম না। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? তো যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করেন। দ্রুত ডাউনলোড সাত হাজার ফাইল কিন্তু আপনি দ্রুত ডাউনলোড করতে পারেন, যত প্রম দিতে পারেন আপনার ইচ্ছা মতো ডাউনলোড করে ফেলাবেন। প্রম যত রেডি করে রাখবেন এত দ্রুত ডাউনলোড করতে পারবেন, তারপরেও করতে পারবেন। এই পার্সোনাল অ্যাকাউন্টের সুবিধা একটাই।
ওকে, তাই আমি আশা করি এই জিনিসটা বুঝাইতে পারছি। কিন্তু আইডিওগ্রাম তো আইডিওগ্রামই, আইডিওগ্রাম কিন্তু ডিজাইনের জন্য সেরা। এ- এক- এত এখন কেউ জানে বা কেউ হয়তো বুঝে কম, এর জন্য অন্যদিকে দৌড়াদৌড়ি করে, কিন্তু না, আইডিওগ্রামের উপরে কোনো ডিজাইনই নেই। যে যত এআই ব্যবহার করেন, যত কিছুই ব্যবহার করেন, তবে এটা সবচেয়ে বেস্ট এবং পপুলার। এই আইডিওগ্রামের ডিজাইন সবচেয়ে সেরা ডিজাইন, আইডিওগ্রামের ডিজাইন। এর জন্য আইডো ব্যবহার করেন, আপনার অ্যাকাউন্টে ডাউনলোড বাড়বে, আপনার ডিজাইনের অ্যাপ্রুভ বাড়বে, সবকিছুই বেড়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে।